টেস্ট পরীক্ষা ভালো হয়নি কারণ টেস্ট পরীক্ষার আগে পড়াশোনা করোনি। বন্ধুর টেস্ট পরীক্ষা খুব ভালো হয়েছে, সে আনন্দে আছে। তুমি এখন ভাবছো যে আমি কি করলে টেস্ট পরীক্ষা ভালো হবে, কীভাবে আমি এখন থেকেও যদি পড়াশোনা করি আমি টেস্ট পরীক্ষা পাশ করতে পারবো। এখন থেকেও তুমি যদি পড়াশোনা করো পাস তো করবে করবে, তুমি 80% নাম্বারও পাবে। সঠিক স্ট্র্যাটেজিতে পড়তে হবে। স্ট্র্যাটেজিটি কী, কীভাবে করতে হবে, কি কি পড়তে হবে, কোন পদ্ধতিতে পড়তে হবে, সব বলে দেবো। ভিডিওটি লাস্ট অব্দি দেখো। আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। মাধ্যমিকের আর 2 মাস আছে, মাত্র 60 দিন, ডিসেম্বর এবং জানুয়ারি। এই 2 মাসে কি সম্ভব? একদম সম্ভব। এই 2 মাসেও সম্ভব। তুমি যদি এই 2 মাসও ঠিকঠাক পড়াশোনা করো, 80% নাম্বার তোমার কোথাও যায়নি। কীভাবে সম্ভব, তাই না? তোমরা মনে করে দেখো যে তোমরা এর আগেও পরীক্ষার আগের দিন রাত্রে খুব জোর দিয়ে পড়েছিল এবং পরীক্ষার পরের দিন খুব ভালো লিখে আসছো এবং বন্ধুদেরকে গর্ব করে কলার তুলে বলছো এক রাত্রে পরীক্ষা পড়ে পাশ করছি। সেইটা যদি করতে পারো, 2 মাস পড়ে কেন 80% পাবে না? এর পেছনেও সায়েন্স। কারণ কি, ওই সময় আমাদের মাইন্ড ফুল অ্যাক্টিভ থাকে, নো ডিস্ট্রাকশন, কোথাও ডিস্ট্র্যাক্ট হয় না। তোমাদের এখনও তাই করতে হবে, ফুল মাইন্ডকে অ্যাক্টিভ রাখতে হবে, কোনো ডিস্ট্রাকশনে যাওয়া যাবে না, তাহলেই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। এবার কি কি করে করবে? প্রথমেই তোমাদের উধাও হইতে হবে। উধাও মানে জাদুঘরের মতন উধাও না, ভ্যানিশ না, একটি রুমে বদ্ধ হইতে হবে। কারোর সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই, কোনো পার্টি পটি করা নাই, যা হওয়ার হয়ে গেছে। খালি এই 2 মাস নিজেকে সময় দাও, এই 2 মাস নিজের পেছনে খাটো, এই 2 মাস নিজের বেস্ট দিয়ে দাও। রেজাল্ট যখন ভালো হবে তখন সবাই তোমাকে ডাইকে ডাইকে পার্টি করবে। রুমে তো বন্ধ হয়ে গেলা, এবার করবা কি? রুমে বসে গেম খেলবা না, কারণ কি মাধ্যমিকের সিলেবাস অনেক বড়, কিন্তু ওইভাবে তো পড়াশোনা করা যাবে না, মাত্র 2 মাস। এবার তোমাকে টপিক ফাইন্ড করতে হবে। টপিক ফাইন্ড কি? Previous year question. তুমি কোন বছর পরীক্ষা দিচ্ছ? 2025-এ। তোমাকে 2023-এর টার্গেট করতে হবে, 2021-এর প্রশ্ন টার্গেট করতে হবে, 2019-এর প্রশ্ন টার্গেট করতে হবে, 2017-এর প্রশ্ন টার্গেট করতে হবে, 2015-এর প্রশ্ন টার্গেট করতে হবে। মিনিমাম 5 থেকে 7 বছরের প্রশ্ন বার করো এবং টপিক ফাইন্ড করো কোন কোন প্রশ্ন আসছে, এবং 2024-এ যেই প্রশ্নগুলি আসছে সেগুলি বাদ দিয়ে দাও, কারণ ওগুলি তো আর আসবে না। ওগুলি বাদ দিয়ে ওই যা যা টপিকে যেই যে প্রশ্ন আছে সেগুলি সম্পূর্ণ পড়তে হবে। কারো কাছে কিছু বলা যাবে না। তৃতীয়, নো ডিসকাশন। কোনো বন্ধু বান্ধবী কারোর সাথে কোনো ডিসকাস করতে হবে না যে আমি এবার 2 মাসে প্ল্যান বানিয়েছি, আমি 60 ডেজ প্ল্যান বানিয়েছি, আমি কারোর সাথে কথা বলবো না। যখনই তুমি এগুলি কথা কাউকে কিছু বলবে, নজর লাগবে না, ওরা তোমাকে প্রশংসা করবে বা কেউ কেউ খিল দিয়ে উড়াবে যে ভাই আরে তুই তো ফাটায় দিবি। তুমি যেই বলবে ফাটায় দিবি, গর্বে বুক ফুলে যাবে, মাথায় ডোপামিন রিলিজ করবে, পুরা খুশি হবে, মাইন্ড খুশি হয়ে যাবে। এবার যেই মাইন্ড খুশি হয়ে যাবে, এবার মোটামুটি তোমার গোল শেষ। সুতরাং কারোর কাছে কিছু ডিসকাস করা যাবে না। চতুর্থ পয়েন্ট, টাস্ক। নিজেকে টাস্ক দিতে হবে। টাস্ক কী কী দিতে হবে?
অ্যাচিভেবল টাস্ক দিতে হবে। একদিনে 9-10 ঘন্টা পড়াশোনা করবো ওরকম টাস্ক না, যা যা তুমি অ্যাচিভ করতে পারবে, মানে যেটা তুমি একদিনে পূরণ করতে পারবে, অ্যাচিভেবল টাস্ক। এবার এই টাস্কটি দিবে কি করে? দু রকম আছে। এক, তুমি আগের দিন ঘুমাইতে যাওয়ার আগে রাত্রেবেলা ডায়েরিতে লিখলা যে পরের দিন সকালে আমি সময় ঘুম থেকে উঠবো, কয়টার থেকে অবধি কী কী করবো, কোন কোন টপিক পড়বো, কোন কোন প্রশ্ন করব, এগুলি টাস্ক করতে পারো। বা ঘুম থেকে উঠে তুমি বলবা আজ আমি আজকে সারাদিন এই এই কাজ করবো। যখনই ওই কাজগুলি কমপ্লিট হয়ে যাবে ওলাকে এবার হয় টিক দিবা, নয় এবার কাটে দিবা। যখন একটা একটা টপিক কাটবা না, নিজের মনে খুব খুশি লাগবে যে বাহ, আজকে আমি একটা একটা করে কাজ করলাম, আমার কাজগুলো তো আমি করলাম। এবার ওই কাজ থেকে তুমি মোটিভেট হবা, ওই কাজ থেকে তোমাকে আরও মোটিভেট হবে যে না আমি আরও কাজ করব, আরও ভালো করে পড়াশোনা করবো, আরও টাস্ক দেবো নিজেকে, আমি আরও টাস্ক দেবো। একদিনে 50টা টাস্ক দিবা না, শুরুর থেকে কয়েকটা টাস্ক দেওয়া শুরু করবা। আবার একদিনে একটা টাস্কও দিবা না। এখন তোমাকে হার্ডওয়ার্কের সাথে স্মার্ট ওয়ার্কও করতে হবে। এটাই এবার পরের point, smart work. Smart work কী করে করবা? তুমি তো এখান থেকে টপিক ফাইন্ড করে ফেলাইছো, এবার তোমাকে কিছু কিছু প্রশ্ন ফাইন্ড করতে হবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে। কারণ কি, সব সাবজেক্টে শুধু টপিক পড়লে হয় না। বাংলাতে তুমি টপিক পড়ে গেলা, ইতিহাসে তুমি কি করে টপিক পড়ে যাবা, ভূগোলে খালি টপিক পড়ে কী করে যাবা, অনেক বড় টপিক, ওখানে তোমাকে প্রশ্ন টার্গেট করতে হবে। কিছু কিছু প্রশ্ন আছে যে ওই প্রশ্নই আসে। সুতরাং ওরকম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং টেস্ট পেপার গাইডে তোমাকে প্রশ্ন বার করতে হবে যে হ্যাঁ এই প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, আমি এবং এই প্রশ্নগুলিকেই পড়বো, সাথে কিছু আরও প্রশ্ন পড়বো, কিন্তু ওগুলোকে জোর দিয়ে পড়বা। এটা হচ্ছে স্মার্ট স্টাডি। তোমার রিসোর্সকে যতটা পড়বা শর্ট করবা, শর্ট রিসোর্স রাখবে। এরপরে সবথেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে Revision. সব করলা, পড়াশোনা করলা, PYQ করলা, সব কিছু করলা, রিভিশনই করলে না, কিছু হবে না। Revision করতেই হবে। কারণ কি, অল্প সময় অল্প সময় তোমাকে বারবার রিকল করতে হবে, মাথায় একদম সেট করে দেবে ক্যাসেটের মতন। বা রিকল করার পদ্ধতি কী, Revision করার পদ্ধতি কী, নিজেকে পড়াও। একটা টপিক পড়লে ওই টপিকটা হয় লেখার চেষ্টা করো, নয় একা একা বসে নিয়ে আওড়াতে থাকো, হ্যাঁ এটা এটা এটা, নিজেকে বোঝাও, নিজেকে বোঝাতে থাকো, বা কোনো বন্ধুকেও বোঝাইতে পারো, কোনো বন্ধুর সাথেও ডিসকাস করতে পারো। এরপরে ডিস্ট্র্যাকশন থেকে দূর, সোশ্যাল মিডিয়া সব থেকে বড় জিনিস। মোবাইল চালাচ্ছ, মোবাইল চালাও না কেন, চালাও, নিজের পড়াশোনার ভিডিও দেখো, পড়াশোনার অ্যাপসে থাকো। তুমি দেখো যে তুমি সোশ্যাল মিডিয়াতে কত সময় দিচ্ছ। সোশ্যাল মিডিয়াটা বন্ধ করো। 2 মাস পরে সোশ্যাল মিডিয়া থাকো, ঢুকে পড়ে থাকো, কিন্তু এই 2 মাস সোশ্যাল মিডিয়াটা বন্ধ করো। বন্ধুদের সাথে চ্যাটিং বন্ধ করো, গ্রুপ ডিসকাশনে বন্ধ করো। হ্যাঁ, ওই সব গ্রুপে ডিসকাস করো যেখানে তোমার পড়াশোনার ডিসকাস হচ্ছে, যেখানে তুমি কাউকে পড়াশোনা করাচ্ছ, কেউ তোমাকে পড়াশোনা করাচ্ছে, সেটা আলাদা ব্যাপার। যদি এগুলা করতে পারো তাহলে তোমার 80% রেজাল্ট কনফার্ম। নিজের সম্পূর্ণটা দিয়ে দাও। এই ছিল স্ট্র্যাটেজি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।